পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন সভ্যতা হিসেবে স্বীকৃত মেসোপটেমিয়ার সুমেরীয় সভ্যতা বা পেরির মতো বিখ্যাত ঐতিহাসিকেরা আবার মিশরীয় সভ্যতাকে সবচেয়ে প্রাচীন হিসেবে মানতে চান। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে চার হাজার অব্দে সুমেরীয় সভ্যতা ও চার হাজার পাঁচশো থেকে তিন হাজার অব্দের মধ্যে মিশরীয় সভ্যতা গড়ে ওঠে। এই দুই প্রাচীন সভ্যতার প্রায় সমসাময়িক সময়ে পৃথিবীর বুকে আরও একটি সভ্যতার সূচনা ঘটে ভারতীয় উপমহাদেশে, যা সিন্ধু সভ্যতা হিসেবে পরিচিত। কাঠের প্রাসাদের আজকের পর্বে আমরা জানব প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার বছর পূর্বের প্রাচীনতম আধুনিক সিন্ধু সভ্যতা সম্পর্কে। মিশরীয় কিংবা সুমেরীয় সভ্যতা ইতিহাসে যেভাবে স্থান পেয়েছে সেভাবে স্থান পায়নি সিন্ধু সভ্যতা। আঠারোশো সাতাইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈনিক চার্লস ম্যাসন পর্যটক হিসেবে ভারতবর্ষে আসেন ও বিভিন্ন এলাকা ঘুরে বেড়ানো শুরু করেন। তার ছিল মুদ্রা সংগ্রহের নেশা, তাই নানান সূত্র ধরে নিজে নিজেই বিভিন্ন প্রাচীন এলাকা খনন শুরু করেন। এমনই একটি এলাকা ছিল পাকিস্তানের হরপ্পা, যা তিনি আঠারোশো উনতিরিশ সালে খুঁজে পান। তবে শহরটি কাদের তৈরি সেই সম্পর্কে ধারণা না থাকায় ম্যাসন ধারণা করেন এটি আলেকজান্ডার the গ্রেটের সময়ের শহর। ভারতবর্ষ থেকে ফিরে আঠারোশো বিয়াল্লিশ সালে ভারত ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে Narrative of Various Journeys in Balochistan, Afghanistan, the Punjab and Kalat নামক একটি বই লেখেন ম্যাসন। তার বইটি ভারতে থাকা ব্রিটিশ কর্তৃপক্ষ, বিশেষ করে স্যার আলেকজান্ডার কানিংহামের দৃষ্টি আকর্ষণ করে। তিনি ছিলেন ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থার প্রতিষ্ঠাতা। আঠারোশো পঁচাত্তর সালে স্যার কানিংহাম হরপ্পায় অপরিচিত লিপি সম্বলিত একটি সিল খুঁজে পান। তিনি এটির নাম দেন সিন্ধু লিপি। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের কর্মকর্তা বাঙালি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বিশ সালের দিকে সিন্ধু প্রদেশের লারকানা জেলার মহেঞ্জোদারোতে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ অনুসন্ধান করতে গিয়ে তাম্র ব্রোঞ্জ যুগের নিদর্শন খুঁজে পান। তখন হরপ্পাতে পাওয়া নিদর্শন ও মহেঞ্জোদারোতে পাওয়া নিদর্শনের মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। প্রত্নতত্ত্ব বিভাগের মহাপরিচালক জন মার্শালের নেতৃত্বে উনিশশো একুশ থেকে চব্বিশ সালে আবিষ্কৃত হয় আরও অনেক নিদর্শন। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সিন্ধু সভ্যতার মোট এক হাজার ছাপ্পান্নটি শহর এবং এলাকা পাওয়া গেছে, যার মধ্যে এখন পর্যন্ত ছিয়ানব্বইটি খনন করা সম্ভব হয়েছে। আরব সাগরের তীরবর্তী সুতকাজেন্ডোর, বেলুচিস্তানের কোটজিদি, গুজরাটের ক্যাম্বি উপত্যকার লেথাল, আহমেদাবাদের সুরকোতাদা থেকে উত্তর পশ্চিমে সিমলার পাদদেশ, রাজস্থানের কালীবঙ্গান ও দিল্লির উত্তরে যমুনার অববাহিকা পর্যন্ত বিস্তৃত ছিল সিন্ধু সভ্যতা। প্রায় তেরো লক্ষ বর্গ কিলোমিটারের এই সভ্যতা স্বাভাবিকভাবেই সমসাময়িক অন্যান্য সভ্যতা থেকে আকারে ছিল সর্ববৃহৎ। শুধুমাত্র কালীবঙ্গানে ঘাগ্গর হাকরা নদীর তীরে প্রায় পাঁচশোটি এলাকা চিহ্নিত করা গেছে, যেখানে সিন্ধুর তীরবর্তী এলাকা সংখ্যা একশোটি। হরপ্পায় প্রথম নিদর্শন পাওয়ার ফলে একে হরপ্পা সভ্যতাও বলা হয়।
উনিশশো উনপঞ্চাশ সালে পাকিস্তান সরকারের পুরাতাত্ত্বিক উপদেষ্টা স্যার মার্টিমার হুইলার মহেঞ্জোদারো শহরের সাতটি স্তর আবিষ্কার করেন এবং ধারণা করেন প্রত্যেক স্তরের সময় ছিল পাঁচশো বছর এবং শেষ স্তরটি ছিল পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের। মিশর এবং মেসোপটেমিয়া দুটি সভ্যতাতেই এক ধরনের নীলরত্ন পাওয়া যেত, যা ল্যাপিস লাজুলি নামে বেশ জনপ্রিয় ছিল, যার মূল প্রাপ্তিস্থল ছিল ভারত। সিন্ধু সভ্যতা আবিষ্কার হওয়ার আগ পর্যন্ত পণ্ডিতদের ধারণা ছিল না এই রত্ন কি করে মেসোপটেমিয়া বা মিশরে গেল। তাছাড়া মহেঞ্জোদারোতে প্রাপ্ত সুমেরীয় সভ্যতার সিলমোহর দেখে বোঝা যায় সুমেরীয়দের সাথে তাদের বাণিজ্যিক যোগাযোগ ছিল। তাই সেই সূত্রে সিন্ধু সভ্যতার সূচনাকাল ধরা হয় খ্রিস্টপূর্ব আঠাশশো অব্দ। লোথাল ও কালীবঙ্গানে কার্বন ডেটিংয়ে প্রাপ্ত তথ্য অনুসারে সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব বাইশশো থেকে সতেরোশো অব্দের বলে ধারণা করা হয়। তবে আত্মপ্রকাশের পূর্বে মাটির নিচের স্তরের পানির নিচে আরেকটি স্তর চিহ্নিত করা হয়, যা পাঁচশো বছরের। তাই সব মিলিয়ে ধারণা করা হয় সিন্ধু সভ্যতার জন্ম ছিল খ্রিস্টপূর্ব তেত্রিশশো অব্দে এবং খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দের কাছাকাছি সময়ে এই সভ্যতার পতন ঘটে। সিন্ধু সভ্যতার সময়কে তিন পর্বে ভাগ করা যায়। প্রথমটি আদি হরপ্পা বা আর্লি harappan ফেজ, যা তেত্রিশশো থেকে ছাব্বিশশো অব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। দ্বিতীয়টি পূর্ণবর্ধিত হরপ্পা বা ম্যাচিওর harappan ফেজ, যা খ্রিস্টপূর্ব ছাব্বিশশো থেকে উনিশশো অব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। আর তৃতীয়ত পরবর্তী হরপ্পা বা লেট harappan ফেজ, যা খ্রিস্টপূর্ব উনিশশো থেকে তেরোশো অব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে সবচেয়ে সুপরিকল্পিত নগরায়ন ঘটেছিল সিন্ধু সভ্যতায়, যার রাজধানী ছিল হরপ্পা এবং মহেঞ্জোদারো। সাধারণত প্রাচীন শহরগুলোতে গড়ে দশ হাজার মানুষ বসবাস করত, কিন্তু এই দুই নগরীতে ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের বসবাস, আর সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লাখেরও বেশি জনসংখ্যা ছিল এই সভ্যতায়। সাধারণত জনবসতি বেশি হলে সেখানকার পরিবেশ অরাজকতাপূর্ণ হয়ে ওঠে, কিন্তু সিন্ধু সভ্যতায় এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। ধারণা করা হয় তারা বেশ শান্তিপ্রিয় ছিল। সিন্ধুনগর নির্মিত হয়েছে গ্রিড প্যাটার্নে। সড়কের প্রান্তে পোড়া ইট এবং মাটির তৈরি সমতল ছাদ বিশিষ্ট বৃত্তাকারে নির্মিত ছিল বাড়িগুলো। প্রত্যেকটি বাড়ি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। আবার কোনো কোনো বাড়ি ছিল বহুতল বিশিষ্ট। দুই কক্ষ থেকে পঁচিশ কক্ষের বাড়িও পাওয়া গিয়েছে এবং প্রত্যেক বাড়িতে বারান্দা, গোসলখানা ও কুয়ার উপস্থিতি ছিল। বাড়ি থেকে পানি নিষ্কাশনের জন্য ভূগর্ভস্থ ড্রেন ও রাস্তার ড্রেনগুলোতে ছিল আধুনিককালের মতো ম্যানহোল সিস্টেম। তাছাড়া ছিল জলাধার ও বৃষ্টির পানি সংরক্ষণের আলাদা ব্যবস্থা।
আধুনিক স্যানিটেশন ব্যবস্থা রোমানদের হাত ধরে শুরু হয় বলেই আমরা জানতাম, কিন্তু রোমানদেরও প্রায় হাজার বছর পূর্বে সিন্ধুর ইঞ্জিনিয়াররা প্রথম স্যানিটেশন সিস্টেমের উদ্ভাবন ঘটান। সিন্ধু শহরের পয়প্রণালী ছিল অতি উন্নত মানের। মহেঞ্জোদারোর রাস্তায় ময়লা ফেলার নির্দিষ্ট ইট নির্মিত ব্যবস্থা ছিল, যা থেকে ধারণা করা যায় পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানকার অধিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মহেঞ্জোদারোর চারদিকে ছিল দেয়াল ও দুর্গ। উঁচু এলাকায় নির্মিত এসব দুর্গ শহরকে বন্যা এবং বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করত। নগরীর নিচু অংশে ছিল উপনগরী। তবে পুরো সভ্যতা জুড়ে কোথাও কোনো উপাসনালয়, বৃহৎ স্তম্ভ বা প্রাসাদ জাতীয় কিছুর সন্ধান পাওয়া যায়নি। বেশিরভাগ প্রাচীন সভ্যতা ছোট বা পল্লী জনপদ থেকে বিকশিত হয়েছিল, কিন্তু সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা দেখে মনে হয় নির্দিষ্ট জায়গা বেছে নিয়ে সুপরিকল্পিতভাবে নির্মিত হয়েছে এই শহর। এই ধরনের নগর পরিকল্পনা, অর্থায়ন এবং বাস্তবায়নে একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকারের পৃষ্ঠপোষকতা দরকার হয়, যা হয়তো সিন্ধুতে ছিল। নগরে পাওয়া যায় বৃহৎ ও সমৃদ্ধ শস্যাগার, যা থেকে বোঝা যায় সিন্ধুর অধিবাসীদের প্রধান জীবিকা ছিল কৃষি। মহেঞ্জোদারোর বাণিজ্য কেন্দ্র ঘিরে বসবাস ছিল কারিগর ও বণিক শ্রেণীর। লোথালে পাওয়া বন্দর সিন্ধুর সমৃদ্ধ বাণিজ্যের প্রমাণ দেয়। মিশর, মেসোপটেমিয়া, আফগানিস্তান, চীন, পারস্য ও ক্রিট সভ্যতার সাথে বাণিজ্যিক যোগাযোগের প্রমাণ পাওয়া যায় সাজিমাটির তৈরি বাণিজ্যিক কাজে ব্যক্তিগত পরিচয় হিসেবে ব্যবহৃত অসংখ্য সিলমোহর থেকে। এই সকল সিলমোহরের মধ্যে বিভিন্ন প্রাণীর ছবি পাওয়া যায়, তবে ষাট শতাংশ সিলে ইউনিকর্নের মতো প্রাণীর ছবি পাওয়া গেছে। হরপ্পায় আবিষ্কৃত সতেরোশো পঞ্চান্নটি সিলের মধ্যে এগারোশো পঁয়ষট্টিটি সিলেই এই ইউনিকর্ন দেখতে পাওয়া যায়, যার ওপরে সিন্ধু লিপি লিপিবদ্ধ করা ছিল। তাই ধারণা করা হয় ইউনিকর্নটি কোনো বংশ, গোত্র, শহর বা রাজনৈতিক চিহ্ন, আর তার উপরের লিপি ব্যক্তিগত পরিচয়। সিন্ধুর অধিবাসীরা তুলা দিয়ে সুতা কাটা ও বস্ত্র তৈরি করতে জানত। মৃৎশিল্পীরা চীনামাটির পাত্র নির্মাণেও দক্ষ ছিল। অলঙ্কার তৈরিতেও তারা পারদর্শী ছিল। সিন্ধুর আবিষ্কৃত মূর্তি থেকে ধারণা করা হয় পুরুষেরা শরীরের নিম্নভাগে ধুতি ও উপরিভাগে চাদরের মতো পোশাক এবং নারীরা দুই প্রস্থ কাপড় পরিধান করত। ধাতুবিদ্যায় পারদর্শী অধিবাসীরা হাতির দাঁত ও বিভিন্ন রত্ন যেমন কার্নেলিয়ান, ল্যাপিস লাজুলি ব্যবহার করে বিভিন্ন হস্তশিল্প ও গহনা তৈরির কাজ করত। প্রযুক্তির দিক থেকেও তারা ছিল যথেষ্ট উন্নত। খনন থেকে পাওয়া যায় কিউব আকৃতির বিভিন্ন পাথর ও হাতির দাঁতের স্কেল, যেগুলো তারা নির্ভুলভাবে দৈর্ঘ্য ও ভর পরিমাপে ব্যবহার করত। বাড়ি তৈরিতে একই মাপের আর্দ্রতা প্রতিরোধী ইট ও তাপমাত্রা নিয়ন্ত্রণে বাড়ির ছাদে উইন্ড ক্যাচারের ব্যবহার তাদের আধুনিক জীবনযাত্রার স্বাক্ষর রাখে।
উপাসনালয়ের অনুপস্থিতির জন্য সিন্ধুর অধিবাসীদের ধর্ম সম্পর্কে সঠিক ধারণা না পাওয়া গেলেও পোড়ামাটির তৈরি বিভিন্ন মূর্তির মধ্যে অধিক পরিমাণে নারী মূর্তি পাওয়া গেছে, যা থেকে মাতৃপূজার বিষয়টি ধারণা করা হয়। তাছাড়া খননে পাওয়া কিছু সিলমোহর ধ্যানমগ্ন যোগী মাথায় শিং ও পশু দ্বারা পরিবেষ্টিত ছিল, যার ফলে শিব পূজা ও লিঙ্গ মূর্তি পূজার প্রমাণ পাওয়া যায়। ধারণা করা হয় সিন্ধু সভ্যতা থেকেই পরবর্তীতে হিন্দু ধর্মে এই লিঙ্গমূর্তি পূজা গৃহীত হয়। কালীবঙ্গানে ইটের তৈরি সমাধিক্ষেত্র ও আংশিক কবরের নিদর্শন পাওয়া গেছে, আর হরপ্পার কবরস্থানে পাওয়া যায় প্রায় সাতান্নটি কবর। মৃতদেহের সাথে তাদের নিত্য ব্যবহার্য জিনিস ও অলঙ্কার পাওয়া গেছে, যে কারণে ধারণা করা হয় তারা পরকালে বিশ্বাসী ছিল। সুপরিকল্পিত নগরায়নের চিহ্ন পাওয়ায় যদিও ভাবা হয় যে প্রত্যেক নগরে গভর্নর এবং একজন কেন্দ্রীয় শাসকের হাতে ক্ষমতা ছিল, কিন্তু কোনো প্রাসাদ, স্তম্ভ বা রাজচিহ্ন না পাওয়ায় অনেকের মতে সিন্ধু সভ্যতার কোনো শাসক ছিল না। সিন্ধুর প্রত্যেক অধিবাসী সমান সুযোগ সুবিধা নিয়ে বসবাস করত। মিশরীয় হায়ারোগ্লিফিক্স, মেসোপটেমিয়ান কিউনিফর্ম এবং খুব সম্প্রতি মায়ান গ্লিফসের মতো লিপির পাঠোদ্ধার সম্ভব হলেও সিন্ধু লিপির পাঠোদ্ধার করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। আর এই কারণে সমৃদ্ধ এই সভ্যতার অনেক তথ্যই রয়ে গেছে অগোচরে। বিভিন্ন উপকরণ থেকে প্রাপ্ত প্রতীক থেকে ধারণা করা হয় সিন্ধু লিপি মূলত বিভিন্ন চিহ্ন সম্বলিত চিত্রলিপি, যার এক লাইন ডান থেকে বাম দিকে এবং পরের লাইন বাম থেকে ডান দিকে লেখা হতো। অজানা কারণে হারিয়ে যায় এই সমৃদ্ধ সভ্যতা। সিন্ধু সভ্যতা ঠিক কী কারণে হারিয়ে যায় সে সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। ঐতিহাসিকদের মধ্যেও এই নিয়ে রয়েছে মতপার্থক্য। সভ্যতার শেষ দিকে জলবায়ুর ব্যাপক পরিবর্তন ঘটে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রমাণ পাওয়া যায়। কারো কারো মতে সিন্ধু নদ দিক পরিবর্তন করায় এই অঞ্চল মরুভূমিতে পরিণত হয়, আর মহেঞ্জোদারোর কাছে হওয়া ভয়াবহ ভূমিকম্প এই সভ্যতা ধ্বংসের কারণ বলে মনে করেন অনেক ঐতিহাসিক। আবার কারো কারো মতে ক্রমাগত বন্যা সিন্ধু সভ্যতাকে ধ্বংস করেছে। সাতাইশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বে হওয়া তিন স্তরের প্রলয়কারী বন্যার প্রমাণ পাওয়া যায় মহেঞ্জোদারোতে। এই বন্যা যে হরপ্পা আর মহেঞ্জোদারোর ব্যাপক ক্ষতিসাধন করেছিল এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেক ঐতিহাসিকের মতে শহরগুলো ক্রমেই বসবাসের অনুপযোগী ও পরিত্যক্ত হয়ে পড়ায় অধিবাসীরা স্থান পরিবর্তন করে চলে যায়। আবার কেউ কেউ মনে করেন বাণিজ্য ব্যবস্থা ভেঙে পড়ার কারণে ক্রমান্বয়ে পতন ঘটে এই সভ্যতার। তবে বেশিরভাগ ঐতিহাসিকের মতে বহিরাগতদের আক্রমণে ধ্বংস হয় সিন্ধু সভ্যতা। সিন্ধুবাসীদের একাধিক বৈদেশিক আক্রমণের মোকাবেলা করতে হয়েছে, আর এই বহিরাগতরা ছিল মূলত আর্যরা। ডক্টর হুইলারের মতে ঋগ্বেদে উল্লেখ আছে আর্যরা সপ্তসিন্ধু ও দুর্গঘেরা নগর জয় করে বসতি স্থাপন করে।
এখানে সপ্ত সিন্ধু বলতে সিন্ধু তীরের সভ্যতাকে বোঝানো হয়েছে। তাছাড়া হরিয়পির অঞ্চলে আর্য ও অনার্যদের যুদ্ধের বর্ণনা রয়েছে। এই হরিয়পি হরপ্পাকে নির্দেশ করে, আর অনার্য বলতে সিন্ধু অধিবাসীদের বোঝানো হয়েছে। নানা দ্বিমতের পরও আর্যরা যে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে ভারতে এসেছিল এই বিষয়ে প্রায় সব ঐতিহাসিক একমত। কাল অনুক্রমের দিক থেকেও ধরা হয় আর্যদের হাতেই সিন্ধু সভ্যতার পতন ঘটেছিল। এক্ষেত্রে বিতর্ক হচ্ছে কোনো গণহত্যা বা যুদ্ধ বিগ্রহের প্রমাণ পাওয়া যায়নি। তাছাড়া সিন্ধুর অধিবাসীদের কোনো সৈন্য সামন্তও ছিল না, থাকলে নিশ্চয়ই অস্ত্রশস্ত্র বা বিভিন্ন সরঞ্জাম পাওয়া যেত। মোট কথা, মেসোপটেমিয়ার কিউনিফর্মে মেলুহা নামের এক দূরবর্তী স্থানের উল্লেখ পাওয়া যায়। মেলুহার সাথে বাণিজ্যিক যোগাযোগেরও প্রমাণ পাওয়া যায়। কোনো কোনো প্রত্নতাত্ত্বিকের মতে এই মেলুহাই আসলে সিন্ধু সভ্যতা। ভারতবর্ষের প্রাক আর্যরা ছিল বর্বর এবং সংস্কৃতিতে অনুন্নত। এই ধারণার পরিবর্তনের জন্য সিন্ধু সভ্যতার নিদর্শন যথেষ্ট, তা বলাই বাহুল্য। বিভিন্ন সভ্যতা ও অজানা বিষয়ে জানতে কাঠের প্রাসাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান তা জানাতে পারেন কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না।